কবিতার নাম হলো অন্ধবিশ্বাস। অন্ধ চোখে দেখেছি তোর মুখ, অন্ধ চোখে দেখেছি তোর মুখ, ভেবেছি এত দেবতার রূপে সুখ। কথার ফুলঝুরি, ভক্তির ছায়া, ভেতরে লুকিয়ে কেবল ছলনার মায়া। বলেছিলে বিশ্বাস কর, সবই তোর জন্য, আমি দিলাম মন, সময়, জীবন, স্বপ্ন। তুই নিয়েছিস, খালি করেছিস মন, আর আমি ডুবে গেছি মোহ মায়ায়। অন্ধ বিশ্বাসে গড়ি যত কাজ, তার নিচে পুঁতে রাখি কান্না আর লাজ। শ্রদ্ধা নয় জানি, ও ছিল ভয়, যার নাম ধরে বেঁধেছি নিজের ক্ষয়। অন্ধবিশ্বাসের সুরে বাজে শুধু মিথ্যের গান, সত্যের মঞ্চে উঠুক জ্ঞানের মুক্ত প্রেরণা। চলো হাতে হাত রেখে অন্ধকারে নয় আলোয়, বিজ্ঞান আর বোধ নিয়ে গড়ি সুন্দর ভোরের জীবন, সুন্দর ভোরের জীবন।